সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছে মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেসবুক লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই পবিত্র মাহে রমজানে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। আসলে প্রত্যেক সপ্তাহে আসা হয় একটাই কারণ, সেটা হচ্ছে কবুতরের মান কোয়ালিটি খুব ভালো দেন, দর্শকরা নেয়। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দেবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই এই পবিত্র মাহে রমজানের মাঝে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
ভাই বেকার এবং যারা স্টুডেন্ট তারা তো প্রতিনিয়ত মুখে থাকে আপনার ভিডিওর জন্য এবং আপনার থেকে কবুতর নিয়ে বলে, তাদের জন্য কেমন কি আছে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে যারা বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করতে যাচ্ছেন, আসলে তাদের প্রতি দৃষ্টি রেখে আমার কালেকশনগুলা। আপনাদের কাছে আমার এই ভিডিওতে একটা বিনীত অনুরোধ, আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখবেন পুরো ভিডিওতে ধামাকা অফার দেওয়া আছে। আমার বিশ্বাস প্রত্যেক কবুতর যে ক্রয় মূল্য দেওয়া, বিক্রয় মূল্য দেওয়া আছে, এটা আপনারা খুব সহজেই ক্রয় করতে পারবেন।
আর কিছু বলা আছে কি ভাই?
প্রিয় খামারি এবং দর্শক, হয়তোবা আগামী সোমবার আমার ভিডিও নাও হইতে পারে, এই কারণেই আপনাদের পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদ সবার ঘরে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এই প্রত্যাশায় আপনাদের সঙ্গে আবার দেখা হবে ঈদের পরের সোমবারে। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল শোকিং আছে রেড কালারের, খুব আনকমন এবং খুব চাহিদাফুল কালার। বয়স কত ভাই?
এটা নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা।
জি ভাই, কত পড়বে জোড়াটা?
দেখেন আবার ডিম দিবে, না নন নাইলে তারা নিয়ে বেড়াচ্ছে।
হুম হুম
আর কালার টকটক কালার, কোনো কালচি কালার নেই।
জি, একদম পিওর রেড আছে।
শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, দাম নিব ফিক্সড 2500 টাকা, কোনো দামাদর করা যাবে না।
2500 টাকা নিতে পারবেন। দেখেন একদম রেড শোকিং আছে, একদম কালারফুল। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্ল্যাক রেন আছে, দেখেন চোখের ঘেরটা দেখেন একদম টকটক আছে। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা, ওকে আবার ডিম এই কামিং সপ্তাহে আবার দিবে।
আচ্ছা মাশাআল্লাহ, খুব ভালো ব্যাপার। তাহলে কত রাখবেন ভাই?
এগুলোর দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকায় দেখেন কালো রেন আছে, একদম চোখের ঘের, 3 পট্টি রেড গিয়ার। চমৎকার এক জোড়া পলিশ লাইন এক্স আছে, খুব হাই কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। বয়স কত এগুলোর ভাই?
একবারে ফুল ম্যাচুয়ার বিটিং চলছে, খুব তাড়াতাড়ি ডিম দিবে, এই জন্য সারা দিয়ে দিছি।
জি ভাই, জি জি জি। কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় খুবই ভালো হবে। মার্কিন মার্জিন ফ্রেশ আছে, কবুতর গেটাও ভালো আছে। কত রাখবেন?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই দেখেন।
হুম হুম
দাম নিব ফিক্সড 3000 টাকা।
3000 টাকায় দেখেন, কি বলবো, মানে এত সীমিত দাম। ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া আমেরিকান লাক্ষা আছে, ইয়েলো। ডিম না বসে আছে নাকি ভাই?
জি, দুইটা ডিম নিয়ে বসে আছে, গতকালকে ডবল ডিম হয়েছে।
মাশাআল্লাহ খুব সুন্দর ব্যাপার। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুব স্ট্যান্ডিং আছে, একদম স্মার্ট টেলের।
নড়াই দেখা দিয়ে দেখেন ডিম নিয়ে বসে আছে, মেয়েটা ডিমে বসে আছে।
কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব শতভাগ ডিম বাচ্চা ওকে।
হুম হুম
এই জোড়াটার দাম নিব ফিক্সড 2000 টাকা,
2000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কালার কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
কোনো দামাদর করা যাবে না।
শুধু ঝকঝকা টকটকা হলে কবুতর হয় না, হ্যাঁ অনেক এডিট করে, আমরা এডিট করি না, একদম যা আছে তাই দেখানোর চেষ্টা করি। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার রেড লাহোরি আছে। বয়স কত ভাই?
এটার বয়স 6 পালক 7 পালক, সামনেরটা নর পিছনেরটা নারী।
খুব সুন্দর লাহোরি আছে, যারা লাহোরি খুঁজতেছেন।
এটা লড়াই দেখা দিয়ে আমার দর্শক ভাই দেখেন, পায়ের মোজা দেখেন আর কালার দেখেন, একবার ফ্রেশ, কোনো মিসমার্ক নাই।
জি
দেখেন এই জোড়াটার দাম নিব ফিক্সড 1200 টাকা, কোনো দামাদর করা যাবে না।
জি, কত কত পড়বে ভাই জোড়াটা? দর্শক একদম সীমিত দাম বলছে। কবুতরের যে গেট আপ কোয়ালিটি আপনারা অবশ্যই নেবেন। দেখতে পাচ্ছি একজোড়া অস্থির অ্যাক্টিভ ক্যাপাসিনো আছে ইয়েলো কালারের, খুব রেয়ার কবুতর। দেখেন কি অ্যাক্টিভ কবুতর। বয়স কত ভাই এগুলোর?
একবার ডিম বাচ্চা করছে, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, খুব চঞ্চল, দাঁড়াতেই চায় না।
কেশ কোয়ালিটি দেখেন এবং জি জি, কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 1800 টাকা,
অনলি 1800 টাকায় ক্যাপাসিনো। দর্শক দেখেন প্রত্যেকটা পেয়ারে অফার, অগ্রিম ঈদ অফার, অবশ্যই আপনারা লুফে নেবেন, কারণ এই দামে এরকম কবুতর আর পাবেন না।
কোনো দামাদর করা যাবে না।
চমৎকার এক জোড়া বোম্বা দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজেন কালার। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
মাশাআল্লাহ খুবই চমৎকার আছে। কত রাখবেন জোড়াটা?
এই জোড়ার দাম নিব ফিক্সড 1200 টাকা। একটু আমার দর্শক ভাইদের ঘোড়ায় দেখা দিয়ে দেখেন, এরপর এরপর একই কালার, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই দেখেন।
জি জি, খোপা ভালো আছে দর্শক,
লড়াই দেখা দিয়ে দেখেন,
খোপা ভালো আছে, আপনার নিতে পারেন যদি ভালো লাগে। দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ইয়েলো মাফেট হেলমেট আছে, দেখেন মার্কিন মার্জিন ফ্রেশ। বয়স কত ভাই?
একবারে ফুল ম্যাচুয়েট বিটিং চলছে,
মাশাআল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই, বিটিং গ্যারান্টি আছে 100%। কত পড়বে জোড়াটা?
খুব তাড়াতাড়ি আশা করছি ডিমে চলে আসবে।
জি জি,
দাম নিব ফিক্সড 2000 টাকা, কোনো দামাদর করা যাবে না, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
2000 টাকায় মাফেট হেলমেট। ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া চমৎকার এবং খুব বিগ সাইজের ওল্ড জার্মান কোপার আছে। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে। আমার কাঁচা 24-24 সাইজ, এদের পাখা এবং লেজের মাথা কেটে দেওয়া আছে।
জি
এটা ফুল 18 ইঞ্চি লম্বা।
জি জি, কত পড়বে ভাই?
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
2000 টাকায় ওল্ড জার্মান কোপার, মাশাআল্লাহ একদম অমায়িক একটা অফার।
আচ্ছা, একটা সাইড আউল আছে, একটা চায়না আউল আছে, দুইটার বয়স?
একবার রানিং পেয়ার, চাইনা ওটা নর আর সাইডা ওটা নারী, এটা ডিম সহ দেওয়া যাবে, ডিম আছে।
জি জি, ডিমও আছে না ভাই? কত রাখবেন জোড়াটা?
এই জোড়ার দাম নেবো ফিক্সড 1500 টাকা, কোনো দামাদার করা যাবে না।
1500 হলেই নিতে পারবেন। কবুতরের দাম হয়ে তাই কোয়ালিটির উপর নির্ভর করে, এগুলোর কোয়ালিটি ভালো বাট দাম হালকা। ভাই একদম শো কোয়ালিটি একটা শোকিং দেখতে পাচ্ছেন, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর অ্যান্ডোলেজিয়ান,
মাশাআল্লাহ, খুব সুন্দর নর আছে। কত রাখবেন নরটা?
এখন জোড়া দিয়ে এখনো জোড়া নিবে, সাইজ দেখেন একবার শো কোয়ালিটি। দাম নিব অনলি 1200 টাকা।
1200 টাকায় মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি second pair old German copper, বয়স এগুলোর?
রানিং পেয়ার, লালটা নর আর সেকারটা নারী।
জি জি, একদম বিগ সাইজের, লেস কাটা
বিগ সাইজ মানে আমার খাঁচা ছোট তো, যার কারণে নেজের মাথা পাখার মাথা কেটে রাখছি দেখেন, মানে নড়তেই পারে না খাঁচার মধ্যে, ঠিক আছে।
আটে না দর্শক। আচ্ছা, অনেক বড় কবুতর, কত রাখবেন ভাই?
এটা দেখেন বিশাল সাইজ, নেজের মাথার পাখার মাথা কেটে দেওয়া আছে। এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
2000, একদম 2000 টাকা। দেখেন সীমিত রেট পাইকারি। বাচ্চা এক পিস ব্ল্যাক বন্টিনেট আছে, খুব চমৎকার মাশাআল্লাহ, একদম বোট ঠোঁটের এবং মোটা ঠোঁটের। এটা নর হবে না নারী ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নর, দেখেন আমি নড়াই দেখা দিয়েছি সাইড সাইড, পিছন সাইডটা পুরোটা ব্ল্যাক লেস দেখেন, এবং এর ঠোঁট খুবই খাটো।
জি একটু নড়ায়। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 1200 টাকা।
1200 টাকায়। দেখেন চমৎকার একটা বন্টিনেট, একদম দেখতে পাচ্ছি একটা স্ট্রেচার আছে একদম চরম লেভেলের নর।
এটা ফুল ম্যাচুয়ার্ড নর, পাশে একটা লাল নারী আছে, এর সঙ্গে ভালোবাসা করছে।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এটার বয়স কত?
দুটাই ফুল ম্যাচুয়ার্ড, ওইটা নর, নরটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
কত রাখবেন নরটা? আচ্ছা রেড স্ট্রেচার আছে, এটা হচ্ছে নারী আছে, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে নর, হ্যাঁ পাশাপাশি রাখা হয়েছে। কত রাখবেন?
এটা ফুল ম্যাচুয়ার্ড নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে। এই যে ব্লু স্টেশন নরের সঙ্গে সেই সম্পর্ক গড়ে তুলেছে।
জি ভাই,
হ্যাঁ, এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
কি জিনিস এটা?
এটা কালো ম্যাকপাই পোটার,
কোয়ালিটি কি টিউব দেখেন মাশাআল্লাহ সর্বোচ্চ।
পাশের খাবে দুইটা মাল্টেসের নারী আছে তো ভাব করেছে, এর ক্রস করে দর্শক ভাই দেখান, দুইটারে ভাব করছে।
এই যে দেখেন, এই যে কত রাখবেন ভাই এটা?
নটটা ফুল ম্যাচুয়ার্ড, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, জেড ব্ল্যাক। এর দাম নেব ফিক্সড 1200 টাকা।
একদম 1200। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া জেড ব্ল্যাক মাল্টেস আছে, দেখেন কোয়ালিটি গেটআপ দেখেন মাশাআল্লাহ। প্রথমে যে পোটারটা দেখালাম ওইটার সাথে জোড়া নেওয়ার পরিকল্পনা করছে এবং অলরেডি মোটামুটি নিয়েও নিছে, এরকম অবস্থা। কত রাখবেন এই জোড়াটা ভাই?
দুইটাই ফুল ম্যাচুয়ার্ড নারী, দুইটাই নারী।
নারী জোড়া। আচ্ছা কত রাখবেন?
এটার দাম নেব পার পিস 1200 টাকা।
অনলি 1200 টাকা পিস। দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া মাল্টেস আছে জোড়া।
হ্যাঁ, এটা ফুল ম্যাচুয়ার্ড বিটিং চলছে,
আচ্ছা দর্শক অনেক লং হাইটের কবুতর, মানে কি বলবো দাঁড়াতে পারতেছে না, হ্যাঁ খাঁচায় দাঁড়ালে মাথা চুষে।
খুব চঞ্চল, দেখেন না লাঠি দিয়ে দাঁড় করে রাখছি।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড 2500 টাকা, কোনো দামাদার করা যাবে না।
পুরাই জেড ব্ল্যাক এবং অস্থির মাল্টেস। আছে একটা ক্লাসিক অ্যালমন্ড আর একটা তুড়িবাজ আছে, দুইটাই সর্বোচ্চ ভাই, দারুণ জিনিস আছে। সিঙ্গেল সিঙ্গেল কত রাখবেন?
দুইটাই ফুল ম্যাচুয়ার্ড, তুড়ি বাজ টোকা দিয়ে খাঁচার মধ্যে বাজি করবে।
হুম, জি জি, খুব চমৎকার ব্যাপার।
দেখেন অরিজিনাল টাইগার তুড়ি বাজ, আর যে কটা আছে ক্লাসিক্যাল মন, দুইটাই পার পিস 1500 টাকা।
হুম, অনলি 1500 টাকা পিস।
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
দর্শক যাদের লাগবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি এক জোড়া পাইক রেসার আছে, খুব আনকমন কবুতর বর্তমানে, আর দেখা যায় না। বয়স কত?
ফুল ম্যাচিওর বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
জি ভাই, কত পড়বে?
এটা দাম নেব ফিক্সড 1500 টাকা, কোনো দাম দর করা যাবে না।
ফিক্সড প্রাইস 1500 টাকায়। দেখেন দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া জেড ব্ল্যাক মুখী আছে, দেখেন চমৎকার স্প্রিং, চমৎকার কালার কোয়ালিটি। বয়স কত ভাই?
একবার রানিং পিয়া শতভাগ ডিম বাচ্চা ওকে।
একদম অফারে দিবেন আজকে।
হ্যাঁ অবশ্যই অফারে দিব।
কত রাখবেন ভাই?
আবার দর্শক ভাইদের জন্য ফিক্সড 1000 টাকা।
অনলি 1000 টাকায়।
হ্যাঁ, কারো দ্বারা সম্ভব না।
চমৎকার এক জোড়া লালে লাল রেড মুখী দেখতে পাচ্ছি।
একবার রানিং পিয়া শতভাগ ডিম বাচ্চা ওকে।
মাশাআল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই। দেখ
আবার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে বলে সারাও দিয়ে দিছে, ডিম মনে হয় এই সপ্তাহে দিতে পারে।
বাহ, খুব পাগলা নর আর পাগলি নারী আছে। কত রাখবেন?
মাত্র 1500 টাকা, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
1500 টাকায়। দেখেন চমৎকার জিনিস, একদম পাইকারি রেট, কেউ দিতে পারবে না। ভাই চমৎকার দুইটা কবুতর,
নটটা টাইগার, নারীটা অ্যালমন্ড, রানিং পিয়া শতভাগ ডিম বাচ্চা ওকে।
দেখ একটু নাড়ায় চাড়ায় দেন ভাই।
খুব তাড়াতাড়ি আবার ডিমে আসবে। দুজনই সারার মধ্যে আমি বসে ইয়া করতে মস্তি করতে আছে তো, তার সারার মধ্যে থাকছে বেশিরভাগ, ঠিক আছে।
বাবা রে বাবা, কি প্রেম ভালোবাসাদের মতো দেখছেন, 100% জোড়া আছে। কত রাখবেন?
এটা দাম নিব ফিক্সড 2000 টাকা।
পাচ্ছি স্প্যানিশ চয়েল আছে, একটা রেড একটা ব্ল্যাক, চমৎকার দুটোটাই। বয়স দাম?
দুইটাই ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে, এই জন্য সারা দিছি।
হুম, কত ভাই?
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা। যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল সিঙ্গেল ক্রয় করতে চায় তাহলে দেওয়া যাবে পার পিস 1000 টাকা।
আছে অ্যান্ডোলেজেন রেসার আছে, চমৎকার হাই কোয়ালিটি। বয়স দাম?
এটা ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
জি জি ভাই, কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় একদম সীমিত দামে দেবেন ইনশাল্লাহ। কত রাখবেন?
ফিক্সড 1200 টাকা, কোনো দামাদাম নাই।
মাত্র 1200। গোল্লা রেসারের দামে আজকে একদম। দর্শক ভাই অনেকে রেসার চান না, হাই কোয়ালিটির রেসার, মাক্সি রেসার, তাদের জন্য দেখেন। বয়স দাম ভাই?
ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, ডিম দেয়নি দিবে।
আচ্ছা, ওড়ার জন্য এবং ডিম বাচ্চা করার জন্য best.
বামেরটা not, ডানেরটা নারী।
কত ভাই?
এটা লড়াই দেখাই দেখেন, সকালবেলা খাইতে দিইনি তো তাই এরকম করে আছে।
হুম,
এটা দাম নিব ফিক্সড 1000 টাকা।
দেখেন 1000 টাকায় রেসার, মাশাআল্লাহ। চমৎকার ম্যাক পায়, একটা ব্লু আর একটা হচ্ছে ইয়ে হলো।
ব্লু এটা হচ্ছে ম্যাকপাই ড্যানিশ, আর ইয়েলোটা হচ্ছে শুধু ম্যাকপাই।
হুম, আচ্ছা আচ্ছা, যাক।
এই জোড়া ধরে নিলে দাম নিব 1500 টাকা। আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল ক্রয় করতে চাই তাহলে হলুদটা নিব 700 টাকা, আর ব্লুটা নিব 1000 টাকা।
হুম,
জোড়া ধরে নিলে নিব 1500 টাকা।
একদম ন্যায্য দাম এবং ঈদের অগ্রিম অফারে কবুতর নিতে পারবেন আজকে। এটা তো দারুণ জিনিস।
একটা হচ্ছে সাদা প্রমিনিয়াম পোটার ফুল ম্যাচুয়েট, আর এটা হচ্ছে সাদা পারফিন নারী, এটাও ফুল ম্যাচুয়েট।
হুম, জি জি, মাশাআল্লাহ।
দুইটাকে ভালো রাখার জন্য সম্পর্ক করে দিছে আর কি।
আচ্ছা, যেন জোড়া নিয়ে ডিম বাচ্চা করতে পারে, বসে না থেকে কাজে লাগুক সময়গুলো। কত রাখবেন ভাই?
ওই সাদা প্রমিনিয়ামের নটটা নিব ফিক্সড 1200 টাকা, আর সাদা পারফিনের নারীটা নিব ফিক্সড 700 টাকা।
জি জি, কারো কারো সিঙ্গেল পাত্র এবং পাত্রীর দরকার হলে আপনারা নিতে পারেন। দুই টুনাটুনি যে সেই মারামারি শুরু করছে।
হ্যাঁ, দুইটাই নর, একটা হচ্ছে সাদা মুখির নর আর একটা হচ্ছে হলুদ হেলমেটের নর। দুইটাই ফুল মেসেজ, দুইটাই এখন টাইগার।
দেখেন দুইটাই নর আছে, কে কারে ঠুকাঠুকি করছে আসলে দেখতে পাচ্ছেন, দুইটা পারফেক্ট নর। কত রাখবেন ভাই?
দুইটা দুই খোপে ছিল, তো ভিডিওর সাথে এক খোপে নিয়ে আসছি।
জি জি, কত ভাই?
হেলমেটটা নিব 1200 টাকা, আর সাদা মুখিটা নিব অনলি 800 টাকা।
হুম হুম জি জি, দুইটা কবুতর একদম পারফেক্ট কবুতর এবং সর্বোচ্চ কোয়ালিটির কবুতর।
পারফেক্ট, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
একটা জার্মান বিউটি আছে অসাধারণ ব্লু বার্ডলেস, আর একটা হচ্ছে ফুলব্যাক, দুইটাই চমৎকার গেটের কবুতর। বয়স দাম ভাই?
দুইটাই ফুল ম্যাচুয়েট নারী,
আচ্ছা ফিমেল আছে, কত রাখবেন?
দুইটাই জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে পাশে হয়েছে হেলমেটের নরের সাথে, ঠিক আছে।
হুম হুম
এটার দাম নিব পার পিস 1200 টাকা, কোনো দামাদাম চলবে না।
হ্যাপি কবুতর, হ্যাপি সীমিত দাম দর্শক নিতে পারেন। হ্যাপি জিনিস,
ফুল ম্যাচুয়েট নর, হ্যাঁ গ্যারান্টি না, ফুল শো কোয়ালিটি।
গ্যারান্টি না না ভাই? কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 1200 টাকা, কোনো দামাদর করা যাবে না। এখন জোড়া দিলে এখন জোড়া নিবে।
দেখতে পাচ্ছি আফসান গ্রিজেল রেসার আছে, বয়স কত?
ফুল ম্যাচুয়েট বিটিং চলছে, ডিমে আসবে।
খুব ভয় পাচ্ছে না না।
অন্য খোপ থেকে নিয়ে আসছি তো, যার কারণে ভয় পাচ্ছে, খুব দাঁড়াচ্ছে না, দেখেন খুব ভয় একবারে জড়ো হয়ে গেছে।
কত রাখবেন?
এটা জোড়ার দাম নিব ফিক্সড 1500 টাকা।
1500 টাকা। দেখেন
যদি কোনো ভাই সিঙ্গেল সেল ক্রয় করতে চায় তাও দেওয়া যাবে, পার পিস 800 টাকা পড়বে।
কবুতর ভালো আছে নিঃসন্দেহে। এটা কোকা ক্যাপাসিনো আছে,
কোকাটা ফুল ম্যাচুয়েট নারী আর ক্যাপোসিনটা নয় পালকের নারী, দুইটাই জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে আছে। দেখেন আপনি লড়াই দেখা দিই, এটা সেই ডাক আছে কোকার।
দুইটা ভালো আছে। কত রাখবেন ভাই পার পিস বা জোড়া?
এই আপনার কোকার নারীটা নিব 1000 টাকা, আর ক্যাপোসিনটা নিব মাত্র 700 টাকা।
হুম
দেখেন লড়াই দেখা দিয়ে 700 টাকা।
হেভি চমৎকার। দেখতে পাচ্ছি ইয়েলো ডাউন ফেস আছে, সেই হাই কোয়ালিটির, নন নারী।
ফুল ম্যাচুয়েট নর, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। অন্য খোপ থেকে নিয়ে আসছি তো, তাই সঠিকভাবে দাঁড়াচ্ছে না। দেখেন খুব হাই গেট আপ, খুবই লম্বা, ভয় দেখেন বসে যাচ্ছে।
ভয় একদম ভয় বসে পড়তেছে।
অন্য খোপ থেকে নিয়ে আসছি তো, দেখেন আমি দর্শক ভাইদের নড়াচড়া দেখা দিই, হাই গেট আপ।
কত পড়বে ভাই?
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
সর্বোচ্চ এটা একটা কবুতর 2500 টাকা। একটা সুন্দর মুন্ডিয়ান আছে, নর না নারী।
ফুল ম্যাচুয়েট নারী,
ফ্লোরটা দেখেন, নারীটার গেট আপ ভালো আছে, কালারও ভালো আছে। কত রাখবেন নারীটা?
এটা হচ্ছে এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, কিন্তু এই নারীর পিঠের উপরে, এই মাজার উপরে 2-3টা ফোর সাদা আছে, ফ্লোর টাচ, কোনো পা দেখা যায় না।
ফুল ভাসতেছে তবে জি জি, ফ্লোর টাচ কত রাখবেন?
এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
লাটিম আছে, নর না নারী,
এটা ফুল ম্যাচুয়েট নারী, একবার ফুল শো কোয়ালিটি, এখন দাঁড়াচ্ছে না, ভয় পাচ্ছে তাই।
কত রাখবেন?
দেন ফুল শো কোয়ালিটি, এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
এক নারী কবুতর একদম দেখেন পুরো লাটিম।
নারী কবুতর,
চমৎকার একটা আমেরিকান লাক্ষা দেখতে পাচ্ছি, নর না নারী,
এটা ফুল ম্যাচুয়েট নর, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, টেল সাইজ ওভার সাইজ,
মারাত্মক ভাই, আসলেই মারাত্মক আছে কবুতরটা। কত রাখবেন?
ফিক্সড 700 টাকা।
700 টাকায় দর্শক।